কেউ যাবেন গা? দেখেন, এই যে নালার নর্দমার পানি, পুকুরের পানি, ডোবার পানি, এই পানি কিন্তু ডোবার মধ্যে এক সময় ছিল না। এই পানিও কিন্তু এক সময় সাগরের মধ্যেই ছিল। সূর্যের তাপ এই পানিকে বাষ্প করে বাতাসের সাহায্যে উড়াইয়া নিয়া পাহাড়ের উপরে ঠাই দিছে। এই সূর্যের তাপেই আবার সেই পানি, সেই বরফ গলাইয়া আবার পানি করে ছেড়ে দিছে। এখন পানি প্রাণপণে চেষ্টা করে আবার সাগরে মিশার জন্য। কিছু পানি ঠিকই যায়, কিন্তু কিছু পানি নালা নর্দমা নদী খাল বিল গর্তের মধ্যে আটকা পড়ে। আটকা না পইরা ধুলা বালি ময়লায় এগুলো একেবারে আবর্জনা যুক্ত হয়ে যায় সেই পানিগুলি। হ্যাঁ, তখন ওই পানিগুলি আবার আশায় থাকে যদি কখনো যদি বর্ষা হয়, হ্যাঁ বর্ষা হইলে বর্ষার সাথে তার সাগরে মিশার আবার একটা সুযোগ আসবে। মানুষ হলো সে সেরকম গর্তে নালা নর্দমায় আটকা পড়া জল। হ্যাঁ, গুরুর এই এনে কথা কয় কে? মুর্শিদ, পীর মুর্শিদ ভজনের ফলে যদি এই পানি আবার সাগরের সাথে মিশতে পারে, তাহলে এই পানি আর নর্দমার পানি থাকবে না, হয়ে যাবে কোন জায়গার পানি? সাগরের পানি। হ্যাঁ, আর তার অন্য কোনো পরিচয় থাকবে না, হয়ে যাবে সে সাগরের পানি। তাই আমাদের প্রত্যেকটা মানুষেরই, যারা সুফিবাদে বিশ্বাসী, তরিকপন্থী, আমাদের সকলেরই লক্ষ্য একটা, আমি আবার কোন দিন সেই মহাসত্তার মধ্যে আমি নিজেকে বিলীন করব, ইহা ছাড়া যে আমার কোনো মুক্তি নাই। সেই মহাসত্তার মধ্যে যদি নিজেকে বিলীন করতে না পারি, তাহলে আমার মুক্তির আর কোনো পথ থাকবে না।
আমি একটি গান করব, কিন্তু এই কথাগুলো বলার কারণ হলো, দেখেন, অরুস নজুল দুইটা শব্দ, অরুস নজুল। এই যে গঞ্জে মুখফিতে ছিলাম, এই গঞ্জ মুখফি থেকে এই যে আমরা এই পৃথিবীতে আসলাম, গঞ্জে মুখফি মানে সেই সাগর, সেই সাগরের মধ্যে সাগরের জলে মিশ্রিত ছিলাম, সেখান থেকে আমরা এই দুনিয়ার মধ্যে আসলাম। এই যে আসলাম, রাস্তাগুলো অতিক্রম করে এটাকে বলা হয় অরুজ, মাফ করবেন, এটাকে বলা হয় নজুল, নজুল, নজুল। এখান থেকে আবার আমাদের কতগুলো স্টেশন পার হইয়া সেই মাবুদের সাথে গিয়া মিশতে হবে। যদি মাবুদের সাথে আমরা মিশি তাহলে হ্যাঁ আমাদের অরুস কমপ্লিট হয়ে যাবে, আমাদের সাধনা পরিপূর্ণ হয়ে যাবে। তখন আমার মধ্যে আর আল্লাহর মধ্যে কোনো পার্থক্য থাকবে না। এই জন্য এই যে ইয়ের একটা গান আছে দ্বিজদাস ঠাকুরের, আমি কে তুমি কে আগে কে পরে কে রবে কে যাবে কে বলো না বলো না। শুনি পঞ্চতের কালে পঞ্চে পঞ্চ মিলে পাঁচ থেকে পাঁচ গেলে কিছু থাকে না, থাকে না। হ্যাঁ, আমি কে তুমি কে আগে কে পরে কে রবে কে যাবে কে বলো না বলো না। শুনি সাধু কানাংহিতে শুনি বেদা দিতে তোমাকে যে করেছে কল্পনা, কল্পনা যার মূল আসলে তার ভুল, শূন্য ভিন্ন কিছু দেখি না দেখি না। হ্যাঁ, তা এখন সেই মহাসত্তার সাথে মিলিত হওয়ার পরেও ভক্তের আরো দুইটা কাজ বাকি রয়ে যায়। এই ভক্ত প্রশ্ন করতেছি, শিষ্য শিষ্য সেই মহাসত্তার সাথে মানে ডোবার পানি সাগরে গিয়া মিশলো, মিশার পরেও আরো দুইটা কাজ রয়ে যায়। ওই দুইটা কাজ না করা পর্যন্ত মহাসত্তা এই আপনার বদ্ধ জলকে তার মধ্যে গ্রহণ করে না এবং মিশার পরেও সে সেই সম্মান পায় না। এই দুইটা জিনিস কি? একটা ফ্রি গান। আমার মনমাঝি রে লাগাও তরি শ্রী গুরুর ঘাটে, ও তুই সুখে রবি সুখ পাবি পার হবি ঘোর সংকটে, লাগাও তরি শ্রী গুরুর ঘাটে। আমার মনমাঝি রে লাগাও তরি শ্রী গুরুর ঘাটে।
আমার মনমাঝি রে, লাগাও তরি শ্রী গুরুর ঘাটে। আমার মনমাঝি রে, লাগাও তরি শ্রী গুরুর ঘাটে।
ঘাটে আছে বাজার সাধুর সঙ্গ নাম যে তার রে।
আয় ঘাটে আছে আজ বাজার, সাধুর সঙ্গ নামটি যে তার।
ঘাটে আছে একটা বাজার সাধুর সঙ্গ নামটা যে তার রে। হীরা মানিক বিনামূল্যে বিকাইছে সেই হাটে,
হীরা মানিক বিনামূল্যে বিকাইছে সেই হাটে।
হীরা মানিক বিনামূল্যে বিকাইতেছে সেই হাটে।
লাগাও তরি শ্রী গুরুর ঘাটে। আমার মনমাঝি রে, লাগাও তরি শ্রী গুরুর ঘাটে। আমার মনমাঝি রে, লাগাও তরি।
শ্রী গুরুর ঘাটে।
হাল দিয়া কান্ডারির হাতে তার টানো বসে আগাতে রে।
আয় হাল দিয়া দাঁড়ির হাতে ডালটা সেই বসে ঘাটে।
হাল দিয়া কান্ডারির হাতে তার টানব সে মাথাতে রে। ভাব বুঝে সে দিবে সলা যখন যে মন খাটে।
বাবু এসে দিবে চলা যখন জল ঘাটে।
ভাব বুঝে সে দিবে সলা যখন যে মন খাটে।
লাগাও তরি শ্রী গুরুর ঘাটে আমার মনমাঝি রে, লাগাও তরি শ্রী গুরুর ঘাটে আমার মনমাঝি রে, লাগাও তরি শ্রী গুরুর ঘাটে।
ভয় করো না ঝড় তুফানে, চালাও তরি প্রাণপণে গো।
ভয় করো না ঝড় তুফানে, চালাও তরি প্রাণ পানে রে।
ভয় করো না ঝড় তুফানে, চালাও তরি প্রাণপণে গো। দেখবে তরি নামের গুণে আপনি লাগবে ঘাটে।
দেখবে তরি নামে গুণে আপনি লাগবে ঘাটে।
দেখবে তরি নামের গুণে আপনি লাগবে ঘাটে।
লাগাও তরি শ্রী গুরুর ঘাটে আমার মনমাঝি রে, লাগাও তরি শ্রী গুরুর ঘাটে আমার মনমাঝি রে, লাগাও তরি শ্রী গুরুর ঘাটে।
সুখে রবি সুখ পাবি পার হবি ঘোর সংকটে।
সুখের সুখ পাবি পার হবি ভব সংকটে।
সুখে রবি সুখ পাবি পার হবি ঘোর সংকটে।
লাগাও তরি শ্রী গুরুর ঘাটে আমার মনমাঝি রে, লাগাও তরি শ্রী গুরুর ঘাটে আমার মনমাঝি রে, লাগাও তরি শ্রী গুরুর ঘাটে আমার মনমাঝি রে, লাগাও তরি শ্রী গুরুর ঘাটে।